সকালকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ আমরা যাব ফুরফুরা দরবার শরীফ এবং আমরা চলেও আসছি ফুরফুরা দরবার শরীফের কাছে। দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে ভারতের দ্বিতীয় বৃহত্তম তীর্থস্থান অর্থাৎ ফুরফুরা দরবার শরীফ। আমরা ফুরফুরা দরবার শরীফে চলে আসছি এবং আজকে আসছি পীরজাদা তোহা সিদ্দিকীর যেখানে কেরাত প্রতিযোগিতা হয় দুদিন। আজকে দুদিনের দ্বিতীয় দিন, আজকে সেখানে যাব এবং সেখানে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো যে কিভাবে কাজ হচ্ছে, কি রকম কাজ আছে। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো যে এখানে যিনি আমাদের ইন্ডিয়া থেকে যে পায়ে হেঁটে ভারত হজে গিয়েছিল, সে তিনিও আসছেন এখানে এবং যদি সম্ভব হয় দেখানোর হয় তবে অবশ্যই দেখাবো। চলুন তাহলে ভিডিওটা দেখা যাক।
আমরা আজ চলে আসলাম ফুরফুরা দরবার শরীফ, ভারতের দ্বিতীয় তীর্থস্তম স্থান ফুরফুরা দরবার শরীফ। এবং সেখানে ঢুকেই দেখি পীরজাদা তোহা সিদ্দিক সেই প্রোগ্রামে অংশগ্রহণ করছে, অর্থাৎ প্রোগ্রামের দিকে আসছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা স্টার্ট করছি। যেহেতু আজকে যাচ্ছি ভারতের দ্বিতীয় তীর্থস্তম স্থান ফুরফুরা দরবার শরীফ এবং সেখানে আজকে আমাদের সম্পূর্ণ ব্লগটা হচ্ছে, অর্থাৎ আজকে ভ্রমণটা হবে সম্পূর্ণ বাইকে এবং বাইক করেই আজকে যাব ফুরফুরা দরবার শরীফ এবং সেখানে যেতে যেতে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো যে কিভাবে গেলাম এবং আমাদের কত সময় লাগলো। হ্যাঁ, যেহেতু ফুরফুরা দরবার শরীফ চলে গেছি সেই জন্য সময় না নিয়ে সরাসরি চলে গেলাম দরবার শরীফ অর্থাৎ দাদা হুজুরের মাজার এবং সেখানে মাজারে গিয়ে সর্বপ্রথম জিয়ারত করে নিই এবং সেখান থেকে জিয়ারত করে সর্বপ্রথম চলে যাই পীরজাদা তোহা সিদ্দিকীর নতুন বাড়ির দিকে। এবং সেখানে যেই দেখতে পাচ্ছেন এই হলো মেন গেট, অর্থাৎ যেই গেটটাতে প্রবেশ করবেন সেই ইন্ট্রো গেট এবং সেই দিকে আমরা প্রবেশ করছি। আমরা যেহেতু পৌঁছে গেছিলাম একেবারে আপনার মোটামুটি একটা রেটের মধ্যে এবং সেখান থেকে সেই সুন্দর মোমেন্টগুলো দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, আমরা যেহেতু একটা দিয়ে গেছি সেই জন্য ততটা লোক তখন আসে না, মোটামুটি কিছু কেমন আসছে। এবং তারপরে আজ কতটা লোক হয় এবং কি কি প্রোগ্রাম হয় এবং কি আমাদের জন্য সুবিধা আছে, অর্থাৎ আমরা যে প্রোগ্রামে যাচ্ছি আমাদের জন্য কি সারপ্রাইজ থাকবে সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই একদম হাতে সময় নিয়ে ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
এখানটা হলো আপনার মসজিদ। এখানটায় তো আশির দিকে যে মসজিদটা হয়, অর্থাৎ হুজুর যে মসজিদটা করেছে এটা হলো সেই মসজিদ। এবং মসজিদের জায়গাটা খুবই দারুণ দেখতে পাচ্ছেন এবং লাইটিং করা আছে এবং রাতের দিকে এগুলো দারুণই লাগবে এবং রাতে কীরকম পজিশন বা কীরকম সিস্টেম হয় সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এবং লাইটিং যেহেতু করা আছে খুবই ভালো লাগবে। এবং মসজিদে এখানটায়, আর এখানটায় হলো সেই প্রোগ্রাম, যেখানটায় প্রোগ্রাম হচ্ছে সেই প্রোগ্রামের ভিতরটায় আমরা যাচ্ছি এবং দেখাবো আপনাদেরকে।
কোনো প্রোগ্রাম চালু হয় না এবং প্রোগ্রাম চালু হবে প্রায় আড়াইটার পর। এখন দেখতেছেন পুরো এখানে চেয়ার ফেলা আছে, যারা আসবেন এখানে কেরাত প্রতিযোগিতা শোনার জন্য, তারপরে তারা এখানে বসবে। এবং কেরাত প্রতিযোগিতা চালু হওয়ার পর আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো এখানে কত সুন্দর পরিবেশটা এবং কত সুন্দর হয়।
আমরা প্রোগ্রাম পেরিয়ে আবার চলে আসলাম একটা মাদ্রাসা দিকে। দেখেছেন প্রোগ্রামটা যেখানটা হচ্ছে ওখানটা থেকে সেরেই আমরা চলে আসছি এবং মাদ্রাসাটার দিকে। এবং মাদ্রাসাটার দিকে আসার পর মনে হলো যে আমরা যদি এই ভিডিওটা ছাদ দিয়ে করতে পারি কেমন লাগে। তাই যেই না ভাবা সেই কাজ, সঙ্গে সঙ্গে আমরা চলে গেলাম একেবারে ওই মসজিদের, অর্থাৎ যে মাদ্রাসাটা আছে এই মাদ্রাসার একেবারে ছাদে। এবং ছাদ থেকে আপনাদেরকে সম্পূর্ণ শেয়ার করব। আর আবহাওয়াটা আজকের দারুণ আছে, কারণ আমরা যখন বাড়ি থেকে বার হয় একটু একটু রোদ ছিল, কিন্তু এখানে যখন আসি তখন বৃষ্টি হচ্ছিল, তারপরে মেঘলা মেঘলা আবহাওয়া। এবং আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, কারণ এই মৌসুমে আবহাওয়ার মধ্যে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা ঘুরে দেখাবো এবং কীরকম পরিস্থিতি থাকে, কীরকম আবহাওয়া থাকে, এবং তারপরে এখানে যে কেরাত প্রতিযোগিতা হচ্ছে কতজন আসছে এবং এখানে কেরাত প্রতিযোগিতায় আমরা যে যাচ্ছি তার জন্য আমাদের জন্য কী অফার থাকছে সেগুলো অবশ্যই আপনাদের জন্য দেখাবো। আর ওপর থেকে দেখাচ্ছেন কত সুন্দর ভিউটা লাগছে, কারণ এখন যেহেতু একটা থেকে দেড়টে বাজছে সেই জন্য এখন লোক সেরকম আসে না, কারণ এখন চারদিকে কাজের সময়, সেই জন্য কাজ ছেড়ে মানুষ ঠিক টাইমের মতন আসবে এবং কতজন আসছে এবং কীরকম কি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আমরা ওখানে যখন চলে গিয়েছিলাম, যার পর এক বন্ধুর সাথে দেখা, অর্থাৎ সে বন্ধু ব্লগিং ভিডিও করে এবং তার সঙ্গে দেখা, কিন্তু আমাদের ভিডিওটা নিতে পারলাম, ভয়েসটা আসে না কিছু প্রবলেমের জন্য।
সাহাবাদের প্রিয় প্রতিযোগিতা, সাহাবীদের প্রিয় প্রতিযোগিতা, যে ইনসানের প্রিয় প্রতিযোগিতা, আল্লাহ সৃষ্টি প্রিয় প্রতিযোগিতা হচ্ছে কোরআনের প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা আমরা সকলে
লাইভ দিন
অনাথ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পীরজাদা তোয়া সিদ্দিক তিনি কিছু বক্তব্য রাখলেন এবং বক্তব্য রাখার পরেই এখানে চালু হয়ে গেল সেই অনেক আকাঙ্ক্ষার সেই কেরাত প্রতিযোগিতা, অর্থাৎ মধুর কণ্ঠে সেই কেরাত প্রতিযোগিতা আমরা শোনার জন্য অংশগ্রহণ করলাম। তারপরে কিছু কেমন লোক এখানে আসছে, তবে এখন পর্যন্ত ঠিকঠাক আসে না।
যাচ্ছেন আমরা ফুরফুরা দরবার শরীফে চলে আসছি এবং তোয়াসির দিকে যেখানে প্রোগ্রাম হচ্ছে, অলরেডি প্রোগ্রাম চলছে এবং আমি প্রোগ্রামের মাঝে একটু বাইরের দিকে আসছি, দেখতে পাচ্ছেন।
এবং আমরা বাইরের দিকে চলে গেলাম। আসার পর দেখেছেন সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতা অনুষ্ঠান, পবিত্র হজে ওমরা যাওয়ার জন্য এন্ট্রি টিকিট, অর্থাৎ এই টিকিট ধরে আপনাদের দুই দিন যে ব্যাপী আছে দুই দিন ব্যাপীর জন্য ওখান থেকে কিছু কেমন দেয়। এবং আমরা চলে আসলাম সোজা এখানে, অর্থাৎ এখান থেকে আমাদেরকে এই কুপনগুলো কালেক্ট করতে হবে দশ টাকার বিনিময়ে। এবং দশ টাকা দিয়ে আমরা এখান থেকে কুপনগুলো কালেক্ট করে নেওয়ার পর এখান থেকে ফর্ম ফিল আপ করে নিলাম। ফর্ম ফিল আপ করার পর এবং স্টেজের ওখানেই জমা নেওয়া হচ্ছে, ওই স্টেজের নিচেতে জমা নেওয়া হচ্ছে, ওখানে জমা দিতে হবে। হ্যাঁ, এখানে আপনার এম রাজ্যের অন্যান্য মন্ত্রীরাও এখানে হাজির হয়েছিলেন। এখানে যে কেরাত প্রতিযোগিতায় এই সুন্দর মোমেন্টে রাজ্য থেকে অনেক মন্ত্রী আসছিলেন, যে তারপরে উপস্থিত ছিলেন হিন্দু পরিষদের, অর্থাৎ পুরোহিত পরিষেবার কিছু একটা ডিপার্টমেন্টে তেনারা এখানে উপস্থিত ছিলেন। তেনাদেরকে এখানে সম্বর্ধনা অনুষ্ঠান দেওয়া হয়, অর্থাৎ সম্বর্ধনা বিতরণ কিছু দেওয়া হয়। তারপরে গড়িয়ে আসলো সন্ধ্যা এবং সন্ধ্যা হতে না হতেই লোকের আগমন আস্তে আস্তে শুরু হয়ে গেল। দেখেছেন কত লোক আসছে।
আমি বসে আছি এবার আমের গাছের তলায়, আর আমগুলো দেখতে পাচ্ছেন হেভি আছে।
আর মাগরিবের নামাজ হয়ে গেছে। মাগরিবের নামাজের পর আমরা বসে আছি এই জায়গায়, যে একটা কোনো ইসলামিক প্রতিষ্ঠান বা ইসলামিক কোনো আয়োজিত যেখানে যদি যা হয় মন এবং প্রাণ সবসময় ভালো লাগে। আর এখানকার আবহাওয়াটা এত সুন্দর, আর এখানের প্রাকৃতিক যেহেতু, কারণ সব জায়গা থেকে সমস্ত রকম মুসলমান ভাইরা আসছে এবং এখানে যেহেতু কেরাত প্রতিযোগিতা হচ্ছে এবং কেরাত প্রতিযোগিতার জন্য সকলে শুনতে হচ্ছে, কারণ কোরআনে করিম কোরআন কোরআন শোনাও যতটা সওয়াবের কাজ এবং যে শোনাচ্ছে তারও যতটা সওয়াব এবং আমরা শুনছি ততটাই সওয়াব। তাই আজ আমরা অন্যান্য দিন অন্যান্য কাজের জন্য রাত কাটাই, আজকে ইসলামিক কন্টেন্ট অর্থাৎ ইসলামের জন্য এবং কোরআন শরীফ শোনার জন্য আমরা আজকে রাতটা কাটাবো এবং কেমন লাগে কি লাগে তা অবশ্যই এক্সপিরিয়েন্সগুলো আপনাকে পরে পর জানাবো। দেখতে থাকুন আমাদের ভিডিও, আর অবশ্যই যদি ভালো লেগে থাকে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিতে ফলো করে রাখবেন।
যত সময় গড়াচ্ছে তত লোকের আগমন বাড়ছে, কারণ কেরাত প্রতিযোগিতা। সকালে আসা হয় যে আমি কিছুক্ষণ সময় কেরাত প্রতিযোগিতার অংশগ্রহণ করি, কারণ এইটা একটা এমন একটা জিনিস যেখানে অংশগ্রহণ করলে আপনার কিছু তো অবশ্যই কাম্য হবে, কারণ কিছু সওয়াবের হকদার হতে পারেন। এবং যত রাত গড়িয়ে আসছে এখানটার আবহাওয়াটা কিছুটা চেঞ্জ হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকজন আসছে এখানে, পরে পর ছেলে মহিলা সকলে আসছে। তবে যেহেতু কেরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ অর্থাৎ কেরাত প্রতিযোগিতা শোনার জন্য সকলে একটা আশা থাকে, যাই একবার কেরাত প্রতিযোগিতা শুনে আসি। এবং দেখতে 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 পাচ্ছেন যে এই দরবার শরীফটা আমরা একটার দিকে দেখেছিলাম, এইটা হলো সন্ধ্যার দিকে এবং আবহাওয়াটা বা এই প্রাকৃতিকটা কত সুন্দর লাগছে এবং সকলেই ভিডিও করছে এবং পুলিশ ডিপার্টমেন্ট থেকে আরও অন্যান্য ডিপার্টমেন্ট থেকে অনেকজনই এখানে আসে এবং অংশগ্রহণ নেওয়ার জন্য। এবং তারপরে সময় হয়ে আসছিলো, যেহেতু খিদে লাগছিল সেই জন্য ভাবলাম একটু সেখানে চলে গেলাম। তবে এখানে আপনার যে শুধু মুসলমানরাই দোকান বিক্রি করছে না, এখানে হিন্দু ভাইরা বা হিন্দুরা অনেকজনই আছে। দেখতে পাচ্ছেন এখানটা আপনাদেরকে প্রথমেই দেখেছিলাম এবং যত রাত হয় তত সুন্দর সুন্দর বা হেভি লাগছে। হ্যাঁ, আপনার যেটার জন্য অপেক্ষা ছিলাম যে সেই শিহাব চত্বর ভাই, তিনি পায়ে হেঁটে হজে গেছিলেন, দেখতে পাচ্ছেন তেনাকে আমরা দেখতে পেলাম। তবে তেনার বক্তব্য আপনাদেরকে শোনাতে পারবো নাকি সেটাও ঠিক নাই, যেহেতু অনেক রাত হয়ে গেছে এবং আমাদেরকে বাড়ি আসতে হবে, সেই জন্য যেই না ভাবা এবং সেখান থেকে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ আমরা শিহাব চত্বর ভাইয়ের বক্তব্য শোনাতে পারলাম না আপনাদেরকে, তবে তিনি হাজির হয়েছিলেন। দেখতে দেখতে আমরা আরামবাগের কাছাকাছি চলে আসলাম। এবং কেমন ভিডিওটা লাগলো অবশ্যই জানাবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, পরে ভিডিও দেখাবে। নতুন সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় হিন্দ।